আসলে কি আমরা স্বাধীন সেটা বলেন। আসলে কি আমরা স্বাধীন? না, আসলে আমরা স্বাধীন না। না, মানুষ বলে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি আমরা স্বাধীনতা অর্জন করেছি? না, এটাও আসলে পলিটিক্সের আন্ডারে পড়ে গেছে।
আপনি স্বাধীনতা দিবসের প্রশ্ন করতেছেন, কিসের স্বাধীনতা? দেশে কি স্বাধীনতা আদৌ কি আছে? দেখতে পেরেছেন কোথাও? আপনি আজকে লুকিয়ে লুকিয়ে এসেছেন মানে আমার কথা শুনতে। আমি আজকে এত বছর পর নিজের মতো করে এই প্রথম হয়তো দিতে যেতে পারলাম না ফুল। কিসের স্বাধীনতা? একটা মেয়ে 2 দিন আগে মিষ্টি সুভাষ সম্ভবত তার নাম, তাকে দেখলাম 32-এ গিয়ে সে নিজের মতো করে তার আদর্শের যে নেতা তাকে সে ফুল দিতে যাচ্ছে, সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে আপনারা ধরে নিয়ে এসেছেন। কিসের স্বাধীনতা? কিসের স্বাধীন দেশ? এখানে কিসের স্বাধীনতা আছে? আর আওয়ামী লীগের নেতাকর্মী তো দূরের কথা, যাদের কোশ্চেন আপনি করলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী এরা আছে কিনা, আওয়ামী লীগই তো নিশ্চিহ্ন করে দিতে যাচ্ছে, আওয়ামী লীগই তো নির্মূল করে দিতে যাচ্ছে। তো এখানে আবার আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে যাবে? একটু আগে নিউজ পোর্টালে দেখলাম যে জাতীয় স্মৃতিসৌধ, সেখানে গিয়ে মারামারি হয়েছে, মানুষ তার নিজের কথা বলতে পারতেছে না। তারপর হচ্ছে আপনার ইয়েতে স্বাধীনতার আপনার শহীদ মিনারের বেদিতে সিলেটে দেখলাম যে ওরা কেচি কেটে তালা মেরে দিয়েছে। তো কিসের স্বাধীনতা? এই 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 16 বছর কোনোদিন শুনেছেন আপনি এমন কথা যে স্বাধীনতার যে বেদি, যেখানে গিয়ে মানুষ সম্মান জানায়, শ্রদ্ধা জানায়, সেখানে গিয়ে তালা মেরে দিয়েছে, সেখানে লক করে দিয়েছে, কোনোদিন শুনেছেন? কেউ শুনেছে? আমাদের বাপদাদা 14 গোষ্ঠী তারাও শুনেনি, আমরাও কোনোদিন শুনিনি। তাহলে স্বাধীনতা কই আছে? মানে এই প্রশ্ন তো আমার কাছে মনে হয় স্বাধীন দেশ, স্বাধীনতা, এটা এখন একবারে অবান্তর প্রশ্ন, অবান্তর কথা মনে হচ্ছে। অতএব এই যে মানে এই দেশে কিভাবে করে মানে কি যে হবে আসলে বুঝতে পারতেছি না। কোথায় সিকিউরিটি, কোথায় কোথায় স্বাধীনতা, কোথায় কি? এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না, তাদের ইয়েতে হলে তারা আমাকে নিয়ে যাবে ধরে। এটা তো কোনো স্বাধীনতা হলো না। আমরা না বাক স্বাধীনতার জন্য না এত মানুষ মিলে না লড়াই করেছে, তো কিসের বাক স্বাধীনতা? আমি আমার স্বাধীন মতো কথা বলবো না, স্বাধীন প্লেসে যেতে পারবো না, এ নিয়ে কিসের স্বাধীনতা?
আসলে কি আমরা স্বাধীন সেটা বলেন। আসলে কি আমরা স্বাধীন? না, আসলে আমরা স্বাধীন না। না, মানুষ বলে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি আমরা স্বাধীনতা অর্জন করেছি? না, এটাও আসলে পলিটিক্সের আন্ডারে পড়ে গেছে। যেটাই হয়েছে, এই যে মাঝখানে কত মানুষ মারা গেল, মানে এটা কি হয়েছে বলেন? এটা কিছুই হয় নাই, দেশ আসলেই স্বাধীন হয় নাই। এটা মানুষ একটা ঘোরের মধ্যে পড়ে গেছিলাম আমরা। আসলে এটা টোটালি এটা মানে ফেক। আমরা আসলে কোনো স্বাধীনতাই অর্জন করতে পারিনি। দেশ স্বাধীন একবারই হয়েছিল, হ্যাঁ, আর এখন যা হচ্ছে এটা দেশ স্বাধীনতা আমরা বলবো না, এটা টোটালি পলিটিক্সের আন্ডারে পড়ে গেছে। এটাই, আর কিছু বলার নাই।
নিরাপত্তা তো এখন আগের চেয়ে আরো খারাপ হয়েছে, ঠিক আছে, এখন আগের চেয়ে আরো খারাপ হয়েছে। এখন চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে, মেয়েদের মা বোনরা নির্যাতিত হচ্ছে, আগেও হয়েছে বাট এখন অনেক বেশি হিউজ পরিমাণে সেটা বেড়ে গেছে, ঠিক আছে। সো আমি বলবো যে আগের চেয়ে এখন অবস্থা আরো খারাপ হয়েছে। আমি এটা মিন করতেছি না, আমি হাসিনাকে, আমি মানে আওয়ামী লীগকে আমি বলতেছি না যে ওইটা বেস্ট। আমার কথা হলো যে সব মিলায় এখন দেশের অবস্থা আরো খারাপ হয়েছে, এখন কোনো ভালো হয় না। নিজেকে যতটুকু পারি মানে অতটুকু নিরাপদে রাখার চেষ্টা করি, বাস এতটুকু।
এটা তো খুব ক্লিয়ার, এটা আপনিও ভালো জানেন, আমিও ভালো জানি, খুব ক্লিয়ার কথা। মানুষ স্বাধীনভাবে কেমনে চলতে পারতেছে, কিভাবে চলতে পারতেছে, সেটা ইউনূস সরকার খালি বলে তো লাভ নাই। ইউনূস সরকার উনি ওনার সাথে যে যারা আছেন তারা সবাই মিলে কি করছে, তারা 100-100 গাড়ি নিয়ে আপনার শোডাউন করতেছে, তারা নিজেদের মতো ইফতার পার্টি, এই পার্টি সেই পার্টি করছে, যার যার মতো বিয়ে শাদী করতেছে, বিয়ে শাদী করে তারা নিজেদের লাইফ ইয়ে করতেছে, দেশের বাইরে যাচ্ছে, তারা বিটকয়েনের ব্যবসা করতেছে। কিসের সরকার? এরা কোত্থেকে সরকার আসলো? এটা কি কোনো গভর্নমেন্টের মধ্যে পড়ে? আপনি বলেন। প্রত্যেক মানুষই তার নিজের আখের গোছায়, সেটা যে সরকারি আসুক, সেটা আমি হলে হয়তো আমিও যেখানে বেশি না হলে কম, প্রত্যেক মানুষই করে এদিক ওদিক করে। তাই বলে আসতে না আসতে এই কয়দিনে মানুষের সিকিউরিটি তারা দিতে পারতেছে না। তারা মানুষ কিভাবে চলবে, কিভাবেই করবে সেগুলি বাদ দিয়ে তারা বিয়ে শাদী, তারা তাদের হয়েছে ওই যে কি বলে শোডাউন। আবার দেখতেছি যে তাদের তাদের মধ্যেই ঝামেলা হইতেছে, তারা তারাই মারামারি কাটাকাটি করতেছে। মানে কিসের সরকার দেশে? এরা কি আদৌ কোনো সরকারি পড়ে? একটা ডেমোক্রেটিক একটা রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কিসের সরকার? সরকার তো এতকাল যা দেখে এসেছে সেগুলি সরকার। একজন আরেকজনের প্রতি প্রমিনেন্ট থাকে, একজনের সাথে আরেকজনের কম্পিটিশন থাকে, কম্পিটিটর থাকে। এরা কাউকে রাখবে না, সবাইকে নিশ্চিহ্ন করে দিবে। এটা কোত্থেকে সরকার আসে? শূন্য মাঠে এরা গোল দিতে যাচ্ছে। এটা কি আদৌ কোনো সরকার? এটা কি সরকারের মধ্যে পড়ে আপনার মনে হয়? রিটার্ন লতে এরা পড়ে যাবে। এরা হচ্ছে যা করতেছে এগুলি তো কোনো মানুষের কাজ না, এগুলি তো কোনো গভর্নমেন্টের কাজ না। এই বাচ্চা বাচ্চা ছেলে, আমাদের এই এদের এই যে কি দেশের কি মন্ত্রিত্ব সামলানো কি চারটিখানি ব্যাপার মনে করেন? হ্যাঁ, এরা কি নবুয়ত প্রাপ্ত হয়ে আসছে যে এই বয়সে নবুয়ত প্রাপ্তি পেলাম, আমি দেশের সরকার হয়ে যাবে? এত সোজা একটা দেশের দেশ সম্পর্কে নির্দিষ্ট ভূখণ্ড, এগুলি নিয়ে মানুষের পড়াশোনা করতে হয়, এগুলি নিয়ে মানুষের যথেষ্ট জানতে হয়। না জানলে একটা দেশের নেতা নেত্রী হওয়া তো এত সোজা না। আপনি আমাকে নিয়ে বসাই দিলেন আর আমি দেশের মন্ত্রী হয়ে গেলাম, বিষয়টা তো এরকম না। না না, বাংলাদেশের মানুষ কি চাইবে? বাংলাদেশের মানুষ চাওয়াটা খুব সোজা একটা ব্যাপার। মানুষ কি চায়? মানুষ তিন বেলা ঠিক মতো ভাত খেতে চায়, আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে না, রেগুলার লাইফ মেনটেন করবে যার যার হচ্ছে অনুযায়ী, সাধ্য অনুযায়ী। এটাই তো বাংলাদেশের মানুষ চায়। এর চাইতে বেশি কিছু তো বাংলাদেশের মানুষ বা আমাদের চাওয়া পাওয়া কারো কাছে নেই। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, সেটা যে কোনো দল হোক, আমরা প্রত্যেকে শান্তি চাই। আমরা প্রত্যেকে তিন বেলা তিন মুঠো ভাত খেয়ে শান্তিতে থাকতে চাই। আমরা প্রত্যেকে চাই যে আমাদের সিকিউরিটি দেওয়া হোক। আমরা প্রত্যেকে চাই যে আমাদের মতন করে আমাদের যা চাহিদা আছে পাঁচটি মৌলিক চাহিদা পূরণ করুক। সেটা বাদ দিয়ে তারা কি আরম্ভ করলো দেশের মধ্যে, তাদের তাদের সমন্বয়করা তাদের তাদের লাগে, তাদের তাদের ঝামেলা। তারা এই কতদিন আর্মি নিয়ে ওয়াকার সাহেবকে নিয়ে কতদিন হলো উনি নাকি ডেকে বলেছে যে কি আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করানোর জন্য। এইটা কেমন কথা? পুনর্বাসন হবে কোত্থেকে? আওয়ামী লীগ তো বাংলাদেশের সবচেয়ে মানে একবারে লিজেন্ডারি হচ্ছে ওল্ড একটা, এই দলরে আপনি কিভাবে পুনর্বাসনের মানে এত স্পর্ধারা পায় কোত্থেকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? What is this? আপনার দুদিন ধরে সাথে এমন কথা বলতে পারেন না। এই বাচ্চা বাচ্চা ছেলেরা আপনার দেশের ইতিহাস সম্পর্কে জানেন না, আপনারা বলতেছেন আওয়ামী লীগের পুনর্বাসন। পুনর্বাসন মানে কি? যার কোনো জায়গা নাই, রোহিঙ্গা, তারা এসে আওয়ামী লীগ কি রোহিঙ্গা যে আপনি তারা দেশে এসে পুনর্বাসন করবেন? এত সাহস পান কোত্থেকে আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করবেন? আপনারা চাইলে মন চাইলে বিএনপি রে কতদিন বলতেছেন যে বিএনপি ভালো না, বিএনপি দেশ থেকে বের, এত সাহস আপনাদের কে দিছে? আওয়ামী লীগ কি কোনোই কারো ঘাড়ে চড়ে আসছে যে আপনি আওয়ামী লীগের পুনর্বাসন করবেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারও আগে হচ্ছে হোসেন সরওয়ার্দী, মাওলানা হামিদ খান ভাসানী, কত বড় বড় প্রাজ্ঞ বিজ্ঞ লোক এই আওয়ামী লীগের পেছনে। আওয়ামী লীগ তো কেউ একদিনে আপনাদের মতো ওই যে সংগ্রাম করে গুতাগাতি দিয়ে মানুষের দুই নাম্বারই করে তো আওয়ামী লীগ একদিনে আওয়ামী লীগ দল হয় না। হ্যাঁ, এখন বলতে পারেন যিনি শেখ হাসিনা আছেন ওনার যারা আছে সাঙ্গপাঙ্গ তারা হয়তো কারোর কোনো ঝামেলা হতে পারে, সেজন্য তো ওনাকে আমরা একতরফা দোষ দিতে পারি না, ওনাকে আমরা একতরফা বলতে পারি না। প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা হাতের পাঁচ আঙ্গুল তো এক হয় না, প্রত্যেক জায়গায় মানুষের মধ্যে খারাপ ভালো আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার 100-তে 20 জন, 100-তে 10 জন, 15 জন, 20 জন, 25 জন এরকম মানা যায়। কিন্তু আপনারা তো পুরোটাই দেখতেছি আপনাদের মধ্যে ঝামেলা। আজকে সার্জিসের সাথে লেগে যাচ্ছে হাসনাতের, হাসনাতের সাথে লেগে যাচ্ছে এই যারা ডক্টর যারা, এই একটা শিক্ষিত মেয়ে তাকে আপনারা দলে দিয়েছেন, তাকে নিজেদের মতো ইউজ করতে পারতেছেন না। সেই মেয়েটা ভালো বুঝে আপনাদের একটা কোশ্চেন করছে যে এতগুলি গাড়ি শোডাউনের পেলেন কোথায়, মানুষ জানতে চায় একটা সর্বসাধারণের কথা থেকে। সেই কথাটাকে আপনি বলেছেন যে আপনার বাপদাদার সম্পত্তি আছে।